Dark Web-এর ভয়ঙ্কর বাস্তবতা, যা জানলে শরীর কাঁটা দেবে। তুমি কি জানো, পৃথিবীর ইন্টারনেটের নব্বই শতাংশ অংশ আমরা কখনো দেখি না? যে অংশে ঢুকলে তোমার নাম, ঠিকানা, এমনকি তোমার জীবনও ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। আজ আমরা যাচ্ছি সেই অন্ধকার জগতে, ডার্ক ওয়েব, যেখানে আইন, নৈতিকতা বা মানবতার কোনো মূল্য নেই। এটাই সেই জায়গা যেখানে অপরাধী বাস্তবতা। ইন্টারনেটের তিনটি স্তর আছে। এক, সারফেস ওয়েব, যেখানে আমরা ইউটিউব, ফেসবুক বা গুগল ব্যবহার করি। দুই, ডিপ ওয়েব, যেখানে private data, bank record, medical file থাকে। আর সবচেয়ে নিচে ডার্ক ওয়েব। এখানে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার, যেমন টর ব্রাউজার দিয়ে। এখানে কোনো সার্চ ইঞ্জিন কাজ করে না, কোনো নাম ঠিকানা জানা যায় না। সবাই গোপন, সবাই মুখোশের আড়ালে। ডার্ক ওয়েবে যা যা পাওয়া যায় শুনলে গা শিউরে উঠবে। মানুষ বিক্রি হয়, শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই। অস্ত্র কেনা বেচা হয়, বুলেট প্রুফ ভেস্ট থেকে মেশিনগান পর্যন্ত। হিটম্যান সার্ভিস, অর্থাৎ কাউকে হত্যা করানোর জন্য ভাড়া করা খুনি। নকল ডলার ও পাসপোর্ট বিক্রি, চুরি করা data, bank log in, credit card তথ্য সব এখানে পাওয়া যায়। এমনকি আছে রেড রুমস, যেখানে মানুষকে লাইভ নির্যাতন করা হয় আর দর্শকরা টাকায় দেখে। হ্যাঁ, এটা সত্যি ঘটে। অনেকে ভাবে শুধু অপরাধীরাই যায় সেখানে, কিন্তু সত্যিটা আরও অদ্ভুত। কেউ নিজের পরিচয় লুকিয়ে রাজনৈতিক সত্য প্রকাশ করে, কেউ গোপন ফাইল লিক করে, যেমন উইকিলিক্স। আবার কেউ কৌতূহল থেকে ঢোকে আর ফেঁসে যায় এমন এক দুনিয়ায় যেখান থেকে বের হওয়া কঠিন। অনেকে এমন ফাইল ডাউনলোড করে ফেলে যা আসলে হ্যাকিং ভাইরাস, যা তোমার ফোন, ক্যামেরা, মাইক্রোফোন সব নিয়ন্ত্রণ নিতে পারে। একজন ইউটিউবার ডার্ক ওয়েবে ঢুকে রেড রুম খুঁজছিল। কিছুক্ষণের মধ্যেই তার দরজায় কড়া পড়ে। সিসিটিভিতে দেখা যায় মুখোশ পরা তিনজন লোক তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। তারপর সে নিখোঁজ হয়ে যায়, আর কখনো খুঁজে পাওয়া যায়নি। একজন হ্যাকার ডার্ক ওয়েবে দশ ডলারে একটা ফাইল কিনেছিল। তার মধ্যে ছিল শিশু নির্যাতনের ভিডিও। সে পুলিশকে জানাতে চেয়েছিল, কিন্তু তার আইপি ট্র্যাক হয়ে যায়। তার ঘরে আগুন লাগে রহস্যজনকভাবে। দু হাজার পনেরো সালে এক সিল্ক রোড নামের ডার্ক ওয়েব মার্কেট প্লেস বন্ধ করা হয়, যেখানে প্রতিদিন লাখ লাখ ডলার মূল্যের মাদক, অস্ত্র, এমনকি মানুষ বিক্রি হতো।
এর প্রতিষ্ঠাতা রস উলব্রিক্ট আজীবন কারাদণ্ডে দণ্ডিত। ডার্ক ওয়েবে যেই কাজই করো, ভেবো না তুমি সম্পূর্ণ অদৃশ্য। বিশ্বের বড় বড় সাইবার ইউনিট যেমন এফবিআই, ইন্টারপোল, ইউরোপোল প্রতিনিয়ত ডার্ক ওয়েব ট্র্যাক করছে। তাদের কাছে উন্নত এআই ও ডেটা ট্রেসিং সিস্টেম আছে। অনেক হ্যাকার এখন কারাগারে। তাদের অপরাধ শুধু একটু দেখতে চেয়েছিল কি আছে ভেতরে। ডার্ক ওয়েব শুধুমাত্র অপরাধের জায়গা নয়, এটা একটা মানসিক ফাঁদ। একবার ঢুকলে কৌতূহল তোমাকে টেনে নেয় গভীরে। তুমি দেখতে শুরু করবে এমন কিছু যা কখনো দেখা উচিত নয়। এতে মানসিকভাবে ভেঙে পড়ে অনেক মানুষ। অনেকে ভয় পায়, কেউ পাগল হয়ে যায়, কেউ নিজের জীবন শেষ করে দেয়, কারণ তারা এমন ভয়ঙ্কর সত্য দেখে যা মেনে নেওয়া অসম্ভব। ইন্টারনেট আমাদের এক আশ্চর্য উপহার, কিন্তু এর অন্ধকার দিকটা যতটা ভয়ঙ্কর ততটাই বাস্তব। তাই মনে রেখো, সব দরজা খোলা রাখার মানে এই নয় সব দরজার ভেতর ঢোকা উচিত। ডার্ক ওয়েব শুধুমাত্র একটি ওয়েব নয়, এটা একটা অন্ধকার আয়না যেখানে মানুষের ভয়, লোভ ও নৃশংসতা প্রতিফলিত হয়। বন্ধুরা, এরকম রহস্যময় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।